প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের আনকমন কিছু নাম। এমন অনেকেই আছে যে তারা তাদের সন্তানের আনকমন নাম খোঁজেন, সেই জন্য আমি আজকে নিয়ে এসেছি এমন কিছু নাম যেগুলো ইসলামী কিন্তু একটু আনকমন। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। নাম জিয়ান অর্থ জীবন। নাম ইভান অর্থ আল্লাহর দান। নাম ইলান অর্থ গাছ বা বৃক্ষ। নাম সায়ের অর্থ ভ্রমণকারী। নাম নাইভান অর্থ উদার হৃদয়ের। নাম কায়ান অর্থ অস্তিত্ব। নাম লিহান অর্থ নরম কোমল স্বভাব। নাম রাফান অর্থ আনন্দদায়ক। নাম রিশান অর্থ জ্ঞানী। নাম তানিস অর্থ আনন্দদায়ক। নাম ইহান অর্থ পুণ্য। নাম আরণ্য অর্থ বনভূমি। নাম বেহান অর্থ ভোরের আলো। নাম রিব অর্থ পবিত্র। নাম তিয়ান অর্থ শান্তি ও আকাশের মিশ্রণ। নাম রায়ান অর্থ জান্নাতের দরজা। নাম অভিযান অর্থ সাহসী পথ চলা। নাম রিভু অর্থ জ্ঞানী। নাম অভিরূপ অর্থ সৌন্দর্যবান। নাম সায়ান অর্থ বিশ্রাম বা আরাম। নাম বিরোজ অর্থ সাহসী রাজকীয়। নাম তিয়াস অর্থ তৃষ্ণা আগ্রহ। নাম ইহিত অর্থ চেষ্টা বা প্রচেষ্টা। নাম রিভান অর্থ মৃদু আলো। নাম নেহান অর্থ শান্তিপূর্ণ। নাম রিথুল অর্থ সত্যের প্রতীক। নাম আরিফ অর্থ জ্ঞানী। নাম আরিয়ান অর্থ মহান যোদ্ধা। নাম আবির অর্থ সাহসী। নাম সোহান অর্থ মাধুর্যপূর্ণ। নাম তানভীর অর্থ আলো বা উজ্জ্বলতা। নাম ফারহান অর্থ আনন্দ বা খুশি। নাম জুনায়দ অর্থ ছোট সৈনিক। নাম আফরান অর্থ ভালোবাসায় পূর্ণ। নাম তাসিন অর্থ প্রশান্তিময়। নাম জারেন অর্থ সোনালি ভালোবাসা। নাম রিফাত অর্থ সম্মানিত প্রেমিক। নাম আয়ান অর্থ ভাগ্যের আলো। নাম শেহান অর্থ হৃদয়গ্রাহী নরম স্বভাবের। নাম রোহান অর্থ হৃদয় ছোঁয়া। এই প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। নামগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি নতুন দর্শক হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে নতুন অনেকগুলো নাম নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।